খাবার সামনে নিয়ে সেই দুপুর দেড়টা থেকে বসে আছি বাড়ির সবাই। আব্বার কড়া নির্দেশ, চাচারা আসা ছাড়া খাবারে যেন কেউ হাত না দেয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এখন বাজে দুপুর তিনটা, খিদে পেট চোচো করছে, তার উপরে সামনে এত লোভনীয় খাবার। আমি জানি আব্বার কাণ্ড এইসব, চাচা খেতে পছন্দ করে তাই। আম্মার শখের হাঁসগুলো থেকে একটি হাঁস জবাই করে রান্না করা হয়েছে। আমাদের বাড়ির পুকুরের তাজা কই মাছ ভাজা, মাছের মাথা আর টক পাতা দিয়ে ঝোল রান্না। আম্মার রান্নার কোনো তুলনাই হয় না। পাশে আবার আব্বার নিজ হাতে পাতা দই। আমার ছোট ভাইয়ের অনেক ক্ষুধা লেগেছে। আমার আব্বা আম্মা দুইজনেই বাইরে পায়চারি করছে অনেক সময় ধরে চাচা চাচি এবং চাচাতো ভাই বোনদের অপেক্ষায়। আমার চাচা শহরে চাকরি করে, কোনো এক সরকারি কোম্পানির হর্তাকর্তা। পুরো পরিবার নিয়ে ঢাকায় থাকেন। ঈদ উপলক্ষে কখনো সখনো বাড়িতে আসলেও তাদের বাড়ির বাউন্ডারি পেরিয়ে কোথাও পা দেয় না। চাচির আর চাচাতো ভাই বোন দুইজনেরই গ্রাম পছন্দ না। শহরের তুলনায় সুযোগ সুবিধা কম, ভালো রাস্তা নেই, ইন্টারনেট কানেকশন নেই, এই নেই ওই নেই নিয়ে তাদের অভিযোগে অন্ত নেই। আত্মীয় স্বজনদের বাড়িতেও পা রাখেন না। তবে আব্বা এবার খুব আশা নিয়ে তাদের দাওয়াত করে এসেছেন। আমার নিম্ন মধ্যবিত্ত কৃষক আব্বা তার সামর্থ্যের বাহিরে গিয়ে আয়োজন করেছে। বারবার করে বলে এসেছেন যেন ওনারা আসেন। চাচাও হয়তো না পারতে জোরাজুরিতে মুখ রক্ষায় বলে দিয়েছেন। আর কেউ না বুঝুক, অন্তত আমি এটা খুব ভালোভাবে বুঝে গিয়েছি তারা আমাদেরকে পছন্দ করেন না। শহরে থেকে আমি পড়াশোনা করছি আজকে তিন বছর। আমার ভার্সিটির পাশেই তাদের বাসা, কিন্তু কখনো ডাকা তো দূরে থাক, কখনো খোঁজ খবরও নেয়নি। আমাদের ঘর নিয়েও তারা নাক সিটকায়। টিনের ঘর, গোবরের গন্ধ, আবার এত বড় অফিসারের ভাই কৃষক, এই বিষয়টা নিয়েও তারা অনেক বেশি লজ্জা পায়। আব্বা এবার ঘরে ঢুকে আমাকে বলল, যা তুই ওদের নিয়ে আয়। ব্যস্ত মানুষ, হয়তো বা ভুলে গিয়েছে, না হয়তো আসতো, তুই একটু যা।
অনেক মেজাজ খারাপ হলেও আব্বার মুখের দিকে তাকিয়ে গেলাম তাদের বাড়িতে। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই চাচির গলার স্বর ভেসে এলো। চাচাকে বলছে, কোন আক্কেলে বলেছ ওদের বাসায় যাবে? ওই বাড়িতে কোনো মানুষ যায় নাকি? বসারও একটা ঠিকমতো জায়গা নেই, আবার আসছে দাওয়াত দিতে। চাচার বড় মেয়ে ঐশী বলল, একবার ভুলে ঢুকে গিয়েছিলাম ওই বাড়িতে, কি যে গন্ধ বাবারে বাবা, হাঁস মুরগি গরুর সাথে এরাও থাকে, গেলেই তো অসুস্থ হয়ে যাব ওই পরিবেশে। চাচা হাসতে হাসতে বলল, কি বলবো বলো, পায়ের উপর পড়ে গেল। চুপচাপ বসে থাকো, যাওয়ার দরকার নেই, ওর মুরদ জানা আছে আমার। আর থাকতে না পেরে ঘরে ঢুকেই বললাম, ঠিক কথা বলেছ চাচা, আমার বাবার মুরদ নেই। মুরদ থাকলে দাদার মৃত্যুর পর নিজের পড়াশোনা বিসর্জন দিয়ে দায়িত্ব কাঁধে নিয়ে কলুর বলদ হয়ে খাটত না, নিজে স্বার্থপর হয়ে কিছু করত তোমাকে পড়াশোনা না করিয়ে, বোনদের বিয়ে দিয়ে। যে বাড়িতে যেতে তোমাদের এত ঘৃণা, ও বাড়িতে তো তোমারও জন্ম। আর ঐশী, তোমার আর তোমার বাবা মায়ের কাছে আমাদের বাড়ির পরিবেশ অস্বাস্থ্যকর লাগারই কথা। ঘুষের টাকায় গড়ে ওঠা তোমাদের বিলাস সম্পদ আর দালানের ভিড়ে আমার সৎ বাবার তিল তিল করে ধরে রাখা ছোট্ট এই বাড়ির বিশুদ্ধ বাতাস তোমাদের জন্য শুধু অস্বাস্থ্যকর নয়, বিরক্তিকরও। কষ্ট করে আর যেতে হবে না ওখানে। কথাগুলো বলেই বেরিয়ে এলাম। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।